হচ্ছে পজিশন অষ্টম। এছাড়া সাংবাদিকতা বা Journalist হওয়ার অগ্রাধিকার এই ডিপার্টমেন্ট থেকে একটু বেশি। গতকাল হচ্ছে আমাদের থিয়েটার ডিপার্টমেন্টের একটা বড় ভাইয়ের সাথে কথা হয়েছে আমার আব্বুর। তো আব্বু জিজ্ঞেস করলো যে এখানে জব সেক্টর কি, তিনি বললেন যে BCS তো আছেন। ভাইয়ের ক্লাস করা শুরু করলাম আমি। তো ক্লাসে প্রথম দিন ভাইয়া যা বলেছে সেখান থেকে আমার প্রায় 70%-এর মতো কোশ্চেন করেছে টিচাররা।
হ্যাঁ, এটা শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। রহমান বিজয় আছে আপনাদের সাথে, এই অ্যাডমিশন পরীক্ষার্থী, প্রিয় গার্ডিয়ান বাবা মা, যে যেখান থেকে আজকে আমাদের পডকাস্ট শুনছেন সবাইকে অনেক স্বাগত। আজকে আমাদের সাথে আছেন মিথিলা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
অলরাইট, চারুকলায় অ্যাডমিশন জার্নির মতো আমরা নাট্যকলা, ফিল্ম এন্ড থিয়েটার যারা এক্সাম দিয়ে থাকে সাধারণত সবার একটা বেসিক সাপোর্ট থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলে সবকিছুতে একটা গাইডেন্স দেওয়ার চেষ্টা করি, যেন সবাই একটা মোটিভেশন পায় আর তাদের কাঙ্ক্ষিত যে জার্নি আছে সেখানে তারা অ্যাচিভ করতে পারে। তো আজকে আমরা মিথিলার জার্নি সম্পর্কে জানবো, তার যে একটা ওভারঅল একটা হ্যাপাজার্ড ছিল in last couple of days, আর উনি কিভাবে আসলে ক্র্যাক করলো Dhaka University নাট্যকলা, সে সকল যাবতীয় ব্যাপার সম্পর্কে আমরা জানবো, যেন আপনারা ইন্সপায়ার হতে পারেন আর নেক্সট স্টেজে যারা এক্সাম দিবেন তারা যেন এখান থেকে একটা আউটকাম পেতে পারেন। সো আমরা শুরু করি। সো মিথিলা, আমরা শুরু করার আগে সবার আগে আপনার পরিচয়টা জেনে নিতে চাই। আপনি যদি আমাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা শেয়ার করতেন, কোথায় থেকে জয়েন করলেন, কেমন ব্যাকগ্রাউন্ড ছিল, কিভাবে নাট্যকলায় আসতে চাইলেন, কি মনে হলো?
আমি মিথিলা জামান মিলা, আমার জেলা মাদারীপুর, সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আমি এসেছি। নাট্যকলা পড়ার ইচ্ছেটা আমার অনেক আগে থেকেই। তো আমার তেমন কোনো প্রিপারেশন ছিল না। হঠাৎ করে আমি ভাইয়ের একটা ভিডিও দেখলাম যে ভাইয়া একটা কোর্স লঞ্চ করেছে। এরপর ভাইয়ের সাথে আমি যোগাযোগ করলাম, দেন ভাইয়ের ক্লাস করা শুরু করলাম আমি। তো ক্লাসে প্রথম দিন ভাইয়া যা বলেছে সেখান থেকে আমার প্রায় 70%-এর মতো কোশ্চেন করেছে টিচাররা।
হ্যাঁ, এটা তো জেনারেলি ঠিক আছে। এমনি আপনি কি ব্যাকগ্রাউন্ড কি ছিল, আপনি কি কোনো সাংস্কৃতিক সংগঠনের সাথে or any kind of area যেখান থেকে হয়তো আপনি কালচারাল কিছু শিখতেছেন, এমন কোনো জায়গায় ছিলেন কি?
না, আমি তেমন কোনো জায়গায় ছিলাম না। তবে স্কুলে হচ্ছে স্পোর্টসে হচ্ছে আমি জয়েন করতাম, নৃত্যতে জয়েন করতাম।
আচ্ছা আচ্ছা, ভেরি ইন্টারেস্টিং। তো এখন আপনার বাসায় রিয়াকশনটা কি? আপনি যে নাট্যকলার চান্স পেলেন, ঢাকায় গিয়ে পড়াশোনা করবেন, তারা কি আপনাকে সুযোগটা দিবে, অপরচুনিটি দিবে, অর হোয়াটস গোয়িং অন?
ফ্যামিলি আমাকে সাপোর্ট করেন, বাবা মা খুব খুশি।
আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। এর মানে খুব সাপোর্টিভ। আমরা জেনারেলি দেখি কি আমাদের বাংলাদেশে একটা কমন অ্যাসপেক্ট আছে যে যারা নাট্যকলা বা সাংস্কৃতিক অঙ্গনে পড়াশোনা করে তাদের নাকি কোনো কিছু করতে পারে না, তাদের জীবন পিছিয়ে যায়, অনেক মানুষ অনেক কনফিউশনমূলক এমন ধরনের কথাবার্তা বলে। সো একটা ফ্যামিলি পার্সপেক্টিভ থেকে এখন কি মনে হচ্ছে আপনার, যে তারা কি এই বিষয়ের উপর কেমন রিয়াকশন দিচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার, নেইবার?
যারা আছেন, রিলেটিভ, ক্লোজ রিলেটিভ যারা আছেন?
আমার বাবা মা প্রথমে তেমন রাজি ছিল না। এরপরে কালকে যখন আমার বাবা আমার সাথে ভাইভায় গেল, তখন বাবা ওখানকার পরিবেশ দেখে এখন রাজি আছে। আব্বু এখন খুব আছে।
ওয়াও, Wow, very nice. তো যখন একজন স্টুডেন্ট আসলে চান্স পায়, তো অনেক অনেক গার্ডিয়ান থাকে যে ওই ডিপার্টমেন্টের টিচারের কাছে পার্সোনালি গিয়ে একটু আলাপ করতে চায় যে এই সাবজেক্টে পরবর্তী প্রফেশনাল স্পেসে আসলে ইনকামের ব্যাপারটা কেমন হয়। হ্যাঁ, অনেক কনফিউশন, মানে মানুষের তো গল্পের শেষ নাই, মানুষের হচ্ছে কথারও শেষ থাকে না। তো এমন কি কোনো কিছু কখনো মনে হয়েছে আপনার বাবা মার যে হ্যাঁ এই বিষয়টা তারা আজ করতে চায় পরবর্তীতে বা কিছু?
জি, গতকাল হচ্ছে আমাদের থিয়েটার ডিপার্টমেন্টের একটা বড় ভাইয়ের সাথে কথা হয়েছে আমার আব্বুর। তো আব্বু জিজ্ঞেস করলো যে এখানে জব সেক্টর কি? তিনি বললেন যে BCS তো আছেই, এছাড়া সাংবাদিকতা বা Journalist হওয়ার অগ্রাধিকার এই ডিপার্টমেন্ট থেকে একটু বেশি।
হ্যাঁ, এটা অবশ্য সত্য কথা, অনেক চরম সত্য কথা। তো বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার যে আসলে সবার সব প্রফেশনাল স্পেসে আসলে স্বতন্ত্রভাবেই যাওয়া উচিত, সে যেটা পছন্দ করে। তা না হলে হয় কি যে একটা প্রফেশনাল এরিয়াটা ডিস্ট্রিবিউশনটা আসলে কমন হয়ে যায়। এটা কাইন্ড অফ একটা ব্রেন ওয়াশ যে আপনি জন্ম নিলে ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ারিং হবেন, ইঞ্জিনিয়ার পড়বেন বা কোনো মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করবেন, BCS cadre, হাবিজাবি অনেক কিছু। কিন্তু আদার যে জায়গাগুলো আছে সেগুলো জায়গা তো ব্ল্যাঙ্ক থেকে যাচ্ছে। তো এগুলো তো একটা ব্যালেন্স স্পেস প্রয়োজন। তো ওই সকল জায়গার দিকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, this is your perfect choice to get in drama and dramatics. So আপনাকে আবারও আমরা কংগ্রাচুলেশন জানাচ্ছি। সো এখন কি অবস্থা, আপনার কি কোনো সিরিয়াল দিয়েছে অর আপনি কি কোনো মানে মেরিট পজিশন পেয়েছেন?
জি জি, আমার হচ্ছে পজিশন অষ্টম।
আপনার ব্যাকগ্রাউন্ড কি ছিল, সায়েন্স, কমার্স নাকি আর্টস?
আমার ব্যাকগ্রাউন্ড ছিল সায়েন্স।
আচ্ছা, তো আপনার ফ্যামিলির আদার্স মেম্বারদের রিয়াকশন কি, যারা রিলেটিভ আছে বা যারা একটু বয়োবৃদ্ধ আছে তাদেরকে আপনি জানিয়েছেন?
হ্যাঁ, সবাইকে জানিয়েছি। তো আমার ফ্যামিলির মধ্যে যারা আছে তারা হ্যাপি, কিন্তু আশেপাশে কেউ কিছু কথা বলে ওইটা আমার ফ্যামিলি শোনে না আর।
গুরুত্ব দেয় না।
হ্যাঁ, শোনে না।
ভালো একটা ব্যাপার। তো আপনাদের ব্যাচ থেকে নাহিদ নামে একটা ছেলে আছে, আমরা গতকালকে ওর সাথেও পডকাস্ট করি, বেশ ইন্টারেস্টিং ছিল। ওনার গল্প, ওনার এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করে ভালোভাবে। তো আপনারই ব্যাচমেট হবে হয়তোবা, তো আমরাও সে ব্যাপারে জানবো, ইন্ডিভিজুয়ালি ইনডেপথ জানবো। আমাদের সবার আগে বলুন যে প্রথম ফার্স্ট অ্যাটেম্পে যখন আপনি এক্সামটা অ্যাটেন্ড করলেন, আমরা দেখেছি যে নাট্যকলার পরীক্ষার যে প্রসিডিউরটা থাকে এটা হচ্ছে দুই ধাপে অনুষ্ঠিত হয়। প্রথম ধাপে এক্সামে একটা প্রাইমারি সিলেকশন গিয়ে দেন সেকেন্ড ধাপে চূড়ান্ত সিলেকশন হয়।
জি।
ফার্স্ট ধাপের ব্যাপারটা আসলে কেমন ছিল, কি কি কোয়েশ্চেন্স আপনাকে আস্ক করে, কি কি আপনি ইন্টারাক্ট করেন তাদের সাথে?
একটু শেয়ার করুন আমাদের সাথে।
প্রথমে হচ্ছে আমার পরিচয় জানতে চায়, এরপরে আমার জেলা, বাবা মা, আমার স্কুল কলেজ, এরপরে হচ্ছে আমাকে একটা কবিতা আবৃত্তি করতে বলে তারা।
হুম হুম।
আর কবিতা আবৃত্তি করার পরে সেটা আমার নিজের জেলার ভাষায় আবৃত্তি করতে বলে। দেন আমাকে আমার নিজের জেলার ভাষায় সেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি, অবশ্যই আপনি কন্টিনিউ করেন প্লিজ।
হ্যাঁ, এরপরে হচ্ছে আমাকে জিজ্ঞেস করে যে নাচ গান বা অভিনয় পারি কিনা। দেন আমি গান তেমন পারি না, নাচটা পারি। এরপর আমাকে একটা নাচ করতে বলে আমার নিজের সিলেক্ট করা গানেই। দেন এখানে শেষ হয়ে যায়, এখানে কোনো অভিনয় করতে বলে না। আমাকে পরবর্তী রাউন্ডের জন্য সিলেক্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, জাস্ট এই তিনটা চারটা বিষয় ছিল। চারু ইয়ে নাট্যকলা রিলেটেড কোনো সাধারণ জ্ঞান কোনো কোয়েশ্চেন কি আস্ক করে আপনাকে?
এটা হচ্ছে সেকেন্ড রাউন্ডে করা হয়েছে।
আচ্ছা, আমি সেকেন্ড রাউন্ডে আসবো। তো আপনি কি কোনো অভিনয় করেছিলেন ফার্স্ট রাউন্ডে?
ফার্স্ট রাউন্ডে অভিনয় দেওয়া হয়নি।
আচ্ছা, আপনাকে যখন বেসিক সিলেকশন করে টোটাল এক্সামের টাইমটা কত সময় ছিল?
4 থেকে 5 মিনিটের মতো ছিল।
আপনার টোটাল কতজন বোর্ড মেম্বার ছিল? Exam board member?
8 কিংবা 9 জন, 8-9 জনের মতো।
9 জন টিচারের সামনে আপনি উপস্থিত হয়ে পরীক্ষাটা দিয়েছেন, তাই তো?
জি।
It's quite challenging আসলে, সবসময় 4 থেকে 5 জন থাকে, বাট এখানে 9 জন, ভেরি ইন্টারেস্টিং। আচ্ছা, টোটাল কতজন থেকে আপনি সেকেন্ড রাউন্ডে আসেন?
টোটাল হচ্ছে 33 জন থেকে। সেকেন্ড না, প্রথমে ছিল 300-র মতো ছিল, 300 বা 350 এরকম ছিল।
মানে আচ্ছা, হুম,
দেন 33 জনকে সিলেক্ট করা হয়, সেখান থেকে 8 জনকে করা হয়েছে।
এইট প্লেস করেন। আচ্ছা আচ্ছা, আপনি এইট প্লেস করেন, ভেরি নাইস। সো সেকেন্ড রাউন্ডের গল্পটা আমরা জানবো, কিন্তু ফার্স্ট রাউন্ডের ব্যাপারগুলো সম্পর্কে আমরা একটা ক্ল্যারিটি পেলাম। টাইম, এক্সাম বোর্ড, কি কোয়েশ্চেন আস্ক করে, ওভারঅল ব্যাপার। সো সেকেন্ড রাউন্ডের ব্যাপার আমাদের সাথে শেয়ার করুন। আপনি আমাকে ফোন দিয়ে বলতেছিলেন গান সিলেকশনের ব্যাপারে, দেন তারপর কি হয়?
হ্যাঁ, আমি যেহেতু গান পারি না, তারা বলেছিল তুমি গানটা আরেকটু প্র্যাকটিস করো। দেন আপনাকে আমি ফোন দিই, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে আমাকে নাকি গান করতে বলে। তো সেকেন্ড রাউন্ডে যাওয়ার পর আমাকে আর গান করতে বলেনি। দুইটা অভিনয় দিয়েছে, একটা হচ্ছে জোড়ায় অভিনয় দিয়েছে, ঝগড়ার একটা অভিনয় দিয়েছে একটা মেয়ের সাথে, আর একটা দলীয়ভাবে অভিনয় দিয়েছে সবাই মিলে। এটা হচ্ছে ভূমিকম্প হবে, তখন আমাদের করণীয় কি।
হুম হুম।
আর তারপর হচ্ছে গানের সাথে আমাকে আবার নাচটা করতে বলেছে, এবং যে কবিতাটা আমি প্রথম রাউন্ডে বলেছিলাম সেই কবিতাটা অভিনয় করে বলতে বলেছে।
Wow. তো এটা একটু ক্রিয়েটিভ যে একটা কবিতাকে আপনি অভিনয় করে উপস্থাপন করছেন, এটা কাইন্ড অফ একটা মানে রঙ্গমঞ্চ মানে মঞ্চ নাটকের একটা থিম টাইপেরই হয়ে যায়। তো এটা আপনি কত সময় ধরে করেন?
এটা আমি ১ মিনিটের মতো হয়েছে।
Very nice. তো চারটা জিনিস আমরা দেখলাম এখানে, দুইটা যে অভিনয় ছিল, একটা ঝগড়ার অভিনয় আর একটা
আরেকটা হচ্ছে ভূমিকম্পের সময় কি করণীয়।
ভূমিকম্পে। তো ভূমিকম্পের যে অভিনয়টা ছিল, এখানে কি আপনি গ্রুপ পারফরমেন্স করেছেন নাকি সিঙ্গেল?
যে এটা হচ্ছে পারফরমেন্স ছিল।
গ্রুপ পারফরমেন্স কতজন ছিল?
৬ জন ছিল।
6 জন মিলে পারফরমেন্স। ওইখান থেকে কি সবাইকেই পিক করে নাকি আপনাকে একা?
আমাকে একা।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আচ্ছা, ও ভেরি ইন্টারেস্টিং। মানে মানে এখান থেকে এলিমিনেট হয় সাতজন, সরি পাঁচজন আর কি, পাঁচজন, ছয়জন থেকে পাঁচজন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ৫ জন।
আর অভিনয়, নৃত্য, আর হচ্ছে আরেকটা কি বললেন?
অভিনয়, নৃত্য আর আবৃত্তি।
আবৃত্তি। আবৃত্তি কি তারা সিলেক্ট করে দেয় নাকি আপনি করেন?
না, আবৃত্তি আমি মুখস্থ করে গিয়েছিলাম, ওইটাই আমাকে করতে বলেছে।
কয় লাইন আবৃত্তি করেছিলেন?
আবৃত্তি করেছিলাম আমি ৬ লাইনে।
6 লাইন আবৃত্তি ছিল। আচ্ছা আচ্ছা। এমনি জেনারেলি যারা টিচাররা ছিল তাদের মনোভাবটা কেমন ছিল যে একজন স্টুডেন্টের প্রতি তারা কি খুব মানে মুডি অর অ্যাগ্রেসিভ, কেমন টাইপ ফিল করছেন আপনি এক্সামে?
প্রত্যেকটা টিচারই আমার কাছে খুব ফ্রেন্ডলি মনে হয়েছে, আর তারা খুব মজা করে সব স্টুডেন্টদের সাথেই।
হ্যাঁ, সো একটা সিলেকশন রাউন্ড যখন হয়, অডিশন হয়, আমরা ফার্স্ট স্টেজে দেখি, সেকেন্ড স্টেজে দেখি, সো এমন কোনো ব্যাপার থাকে যে কোনো টিচার আসলে স্পেসিফিক কমপ্লিমেন্ট দিচ্ছে কোনো স্টুডেন্টকে বা কোনো বিষয় যে তুমি এটা ঠিক করে আসো আবার পরীক্ষা দাও, এরকম কিছু?
না, আমাদের গ্রুপের কাউকে বলা হয়নি।
হুম, আচ্ছা। এমনি আপনি বলতেছিলেন যে জিকের ব্যাপারে বিভিন্ন ধরনের জিকে রিলেটেড ইনফরমেশনের কথা শেয়ার করতেছিলেন, আমাদের সাথে একটু শেয়ার করেন যে কোন কোন টাইপের বিষয়ে জিকে নাট্যকলা রিলেটেড আপনাকে আস্ক করেছিল।
আমাকে হচ্ছে জিজ্ঞেস করেছে যে আমি কেন নাট্যকলায় পড়তে চাই, আর আর কিছু জিজ্ঞেস করেনি আমাকে।
ও, আপনাদের যে গ্রুপ পারফরমেন্স হয় সেই, হ্যাঁ, আরেকটা,
একটা মেয়ে, আমার গ্রুপের একটা মেয়েকে জিজ্ঞেস করেছে কয়েকজন নাট্যকারের নাম, আর কাউকে তেমন কিছু জিজ্ঞেস করা হয়নি।
আচ্ছা আচ্ছা, এটা খুব অপশনাল একটা ব্যাপার। আমাদের সাথে আপনি শেয়ার করুন যে আপনি যখন পারফরমেন্স করতেছেন বা প্রতিটা স্টুডেন্ট যখন পারফরমেন্স করছে আর কি, ওই মুহূর্তে প্রত্যেকজনকে আলাদা করে সময় বরাদ্দ পাচ্ছে নাকি সব মিলে একটা টাইম থাকে?
প্রথম রাউন্ডে সবাইকে আলাদা করে দেয়া হয়েছে, কিন্তু সেকেন্ড রাউন্ডে সবাইকে একসাথেই করতে বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, একসাথে, আচ্ছা আচ্ছা। আমাকে একটু বলুন যে সাউন্ড সিস্টেমের একটা ব্যবস্থা থাকে যখন আপনি নৃত্য করছেন, তাই না? তো আপনি যখন নৃত্যটা উপস্থাপন করলেন, এখানে দুইটা জিনিস সাধারণত কাজ করে, একটা হচ্ছে নৃত্য সিলেকশন আর একটা হচ্ছে সাউন্ড সিস্টেম।
জি।
তো সাউন্ড সিস্টেম ব্যবস্থা কি তারা করেছিল নাকি আপনি নিয়ে গিয়েছিলেন পার্সোনালি?
না, আমি শুধু গানটা নিয়ে গিয়েছিলাম আর সাউন্ড সিস্টেমের ব্যবস্থা তাদের ছিল।
মানে আপনি আপনার মোবাইল থেকে গানটা প্লে করেন?
হ্যাঁ, শুধু মোবাইলটা নিয়ে গিয়েছিলাম।
এক্ষেত্রে আপনি যখন কোনো মানে মোবাইল নিয়ে যাচ্ছেন, মোবাইলটা কি তখন অ্যালাউ থাকে নাকি? এটা কি ব্যাপারটা কিভাবে কাজ করে?
জি, তারা বলে যে ফোনটা সাইলেন্ট করা থাকবে কিন্তু ভিতরে নিয়ে আসবে।
ভিতরে নিয়ে আসা যেতে পারে। আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। তো যারা নেক্সট সেশনে এক্সাম দিবেন বা অলরেডি রাজশাহী জন্য প্রস্তুতি নিচ্ছেন, বাংলা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিচ্ছেন, এটা হচ্ছে সব থেকে উন্মুক্ত ইনফরমেশন আর সব থেকে ফ্র্যাঙ্ক আর অথেন্টিক ইনফরমেশন। যারা সরাসরি চান্স পেয়েছে তাদের থেকেই আপনি ডাইরেক্টলি শুনতে পাচ্ছেন। তো যদি আপনি একটা আইডিয়া করে ভালোভাবে যেতে পারেন, then you will 100% get the chance. আপনাদের ওইখানে কি এমন কোনো স্টুডেন্ট ছিল যারা সাউন্ড সিস্টেমের ব্যাপার নিয়ে আমি যদি আরেকটু বলি, সাউন্ড সিস্টেমে সঙ্গীত সিলেকশন তো আপনার ছিল নাকি তাদের সিলেকশন করা ছিল?
আমার ছিল। তবে আরেকটা কাজ দিয়েছিল আমাকে, তারা একটা তবলা বাজিয়েছিল, ওই তবলার তালে আমাকে পাটা মেলাতে হয়েছিল।
আপনি কি মেলাতে পেরেছিলেন?
হ্যাঁ, আমি পেরেছিলাম।
আদার্স স্টুডেন্টের ক্ষেত্রেও কি সেম বিষয় কি কাজ করে, মানে ঘুরে ফিরে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টের সাথে ডান্স করার প্যাটার্ন?
এটা আমাদের সবার ক্ষেত্রে সেম হয়েছিল।
আপনি যখন কোনো অভিনয় করতেছেন বা কোনো নাটক বা কোনো ধরনের কোনো নৃত্য করতেছেন, একটা কস্টিউম সিলেকশনের ব্যাপার থাকে, তাই না? একটা কোরিওগ্রাফি মেইনটেনেন্স করা, সাজুগুজু করা, ড্রেস কোড, তারপর হচ্ছে তাল, আমরা যেগুলো সাধারণত জানি। তো এমন কি কোনো ব্যাপার ছিল যে আপনার চোখে পড়েছে কোনো স্টুডেন্ট আসলে এভাবে নিজেকে তৈরি করে এনেছে যে হ্যাঁ সে এটা উপস্থাপন করতে চায় আর সে সিলেকশন হয়েছে?
না ভাইয়া, সবাই হচ্ছে খুব সিম্পল ভাবে গিয়েছে, আর ওরকম ভাবে কেউ যায়নি, নর্মালি গিয়েছে সবাই।
নর্মালি ছিল সবাই, খুবই ক্যাজুয়াল ছিল। আচ্ছা আচ্ছা, তো আপনারা বুঝতেই পারতেছেন যে এই যে অনেকে বলে যে ড্রেস কোডের ব্যাপারটা খুব ফর্মালি যেতে হয় বা এরকম, it's not like that. সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করতেছে যে আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করতে চান। আমরা একটা কনফিউশনে পড়ি, ম্যাক্সিমাম স্টুডেন্ট আসলে কনফিউশনে পড়ে একাডেমিক ইনফরমেশনের জন্য। যারা যখন আপনি এক্সাম হলে যাচ্ছেন তখন নাকি এক্সামিনার চায় বা দেখে আর কি অনেক সার্টিফিকেট, আপনি প্রিভিয়াসলি কি করেছেন, এরকম কি কোনো ইন্ট্রোডাকশনের ব্যাপার ছিল? বা এমন কোনো স্টুডেন্ট কি আপনার চোখে পড়ে যে খুব একদম সিভির ভারী করে নিয়ে যাচ্ছে 4টা 5টা 10টা, এরকম কিছু?
না না, আমি দেখিনি ওরকম কিছু।
আচ্ছা, মানে এটাও খুব কম্পালসারি না, এটা খুবই হচ্ছে অপশনাল। আমাদের সাথে আরেকটা ব্যাপার শেয়ার করুন, আপনি যখন গেলেন এক্সাম দিতে, আপনি অ্যাডমিট কার্ড হিসেবে কি নিয়ে যান আপনার পরিচয় দেখানোর জন্য?
এটা হচ্ছে আমাদের ভর্তি পরীক্ষায় যে অ্যাডমিট কার্ডটা ছিল আমি ওইটাই নিয়ে যাই, কিন্তু অ্যাডমিট কার্ড তারা দেখে না, তারা শুধু আমার সিরিয়াল নাম্বারটা জিজ্ঞেস করেছে।
সিরিয়াল নাম্বারটা জিজ্ঞেস করে। আর কোনো সিগনেচার দেওয়া লেগেছে প্রথমে গিয়ে অ্যাটেন্ডেন্স বা কিছু?
না না, ওরকম কিছু দেওয়া লাগেনি।
জাস্ট তারা আর কি আপনাকে নাম রোল জিজ্ঞেস দেন হচ্ছে জেনারেল এক্সাম হয়, আর তারপর তো সব থেকে ইজিয়েস্ট এক্সাম হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি নাট্যকলার এক্সাম। যারা ভবিষ্যতে আসতেছেন দিচ্ছেন তারা ব্যাপারটা মাথায় রাখবেন, কারণ আমরা দেখেছি যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এক্সামটা প্রায় বেশ ভালোই কম্প্যাক্ট থাকে। আপনাকে একটা ফর্ম দিবে, সেই ফর্ম ফিল আপ করতে হবে, ওখানে অনেক ইনফরমেশন থাকবে, ওর উপর বেস করে আপনাকে কোয়েশ্চেন আস্ক করবে। আপনাকে হচ্ছে এক্সট্রা আপনার কারিকুলাম কিছু ছিল কিনা তার এভিডেন্স, অনেক ব্যাপার স্যাপার আছে, মানে তারা অথেন্টিসিটি চায়। বাট কম্পারেটিভলি আমরা যদি ঢাকা ইউনিভার্সিটি বিষয়টা দেখি, তারা অনেক বেশি ফ্রেন্ডলি, অনেক বেশি স্মুথ, এক্সামটা অনেক বেশি ফানি হয়, অনেক ইন্টারেস্টিং হয়। সো আমাদের সাথে কিছু বিষয় শেয়ার করুন, আপনার যারা 6 জন 5 জন ছিল অন্য গ্রুপ মেম্বাররা, তারা কেমন টাইপের পারফরমেন্স করে বা তাদের পারফরমেন্সের টপিক রিলেটেড বিষয়গুলো কি তারা সিলেকশন করে দেয় এক্সাম বোর্ড, নাকি তারা নিজের থেকে করে আনে আগে থেকে?
ভাইয়া সবাই হচ্ছে কিছু কবিতা, গান সিলেক্ট করে নিয়ে যায়, এরপর তাদের পড়তে বলে, যদি না পারে তাহলে তারাই সিলেকশন করে দেয়।
হ্যাঁ, আচ্ছা। আমাদের সাথে যখন আলাপ হইলো তখন আপনি কি কোন গানটা সিলেকশন করেছিলেন, ইন কেস যদি জিজ্ঞেস করে আপনাকে?
গান তো হচ্ছে আমি তেমন সিলেক্ট করিনি, ওই যখন আপনাকে কল দিলাম আপনি কয়েকটা গান দিলেন আমাকে, তখন পুরানো সেই দিনের আমি সিলেক্ট করি।
হ্যাঁ হ্যাঁ, এমনি জেনারেলি হয় যে গানগুলো আমরা জানি বা যেটা আমাদের নলেজে আছে এটাও আসলে প্রেজেন্ট করাটা উচিত, যেটা আপনি ভালো মেমোরাইজ করেছেন বা যেই সুর তালটা সবসময় আপনার ব্রেনে আসতেছে ভিজুয়াল হিসেবে, এই জিনিসটা আসলে পারফরমেন্স করাটা তখন খুব বেশি ভালো হয়ে যায়। For that during that time আসলে এটা খুবই কমপ্লিকেটেড হয় একটা স্টুডেন্টের জন্য যে ওই বিষয়কে ম্যানেজ করা। তো এখন আপনার প্ল্যানটা আসলে কি, যে আসলে আপনি কি করতে যাচ্ছেন, এখানেই পড়বেন নাকি অন্য কোনো ডিপার্টমেন্টে আবার এক্সাম দিবেন?
আমি এখানে পড়বো, আমার ইচ্ছা আছে ঢাকা ইউনিভার্সিটি এই ডিপার্টমেন্টের টিচার হয়ে।
আচ্ছা, এইখানে টিচার হয়ে ক্যারিয়ার করার ইচ্ছা আছে তাই? হুম, আচ্ছা আচ্ছা, খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে আপনি একজন শিক্ষক হিসেবে নিজেকে নিয়োজিত করতে যাচ্ছেন। সো আর কোথায় কোথায় আপনি এক্সাম দিয়েছিলেন অ্যাডমিশনে?
আমি জগন্নাথে দিয়েছি আর জাহাঙ্গীরনগরে দিয়েছিলাম।
জগন্নাথ জাহাঙ্গীরনগরে। তো ওইখানে কি অবস্থা, ওইখানে কি পরিস্থিতি আসে?
আর জাহাঙ্গীরনগরে হয়নি, তবে জগন্নাথ হচ্ছে মেরিটটা অনেক দূরে ছিল, আর ওইটায় আমার ইচ্ছা তেমন ছিল না। ঢাবিতে ইচ্ছে ছিল, ঢাবির জন্য আমি
মানে আপনি মোটামুটি ঢাবিতেই ফুল ফোকাস ছিলেন, দেন ফাইনালি হচ্ছে নাট্যকলা সেগমেন্টে আপনার হয়ে যায়।
প্রিপারেশন নিয়েছি।
ভেরি নাইস, আমরা খুব হ্যাপি যে আপনি সফলভাবে 8th place করেছেন ওভারঅল জায়গার দিক থেকে। আর আপনার যে একটা ডেডিকেশন ছিল বা ইচ্ছা ছিল সেটাও ফাইনালি একটা শেপ নিল আর কি ফাইনালি। সো কংগ্রাচুলেশন এগেইন। আরেকটা যে ব্যাপারটা হচ্ছে, মোস্ট অফ the student আসলে অনেক কনফিউশন থাকে অ্যাডমিশন পিরিয়ডে, আমরা দেখেছি অনেক টাকা পয়সা অনেক স্পেন্ড করে অনেক জায়গায়। তো এই টোটাল লাস্ট 4 or 5 month 6 মান্থের জার্নিতে, 4 to 6 মান্থের আপনার টোটাল কত টাকা অ্যাডমিশনে খরচ হয়েছে ইন টোটাল হচ্ছে আপনার coaching, transportation, form fill up, যা যা আছে আমাদের সাথে ইন টোটাল একটা যদি অ্যামাউন্ট বলতেন।
আচ্ছা, কোচিং এ হচ্ছে আমার ভর্তি হতে 20,000 টাকার মতো
স্পেসিফিক কোচিং এর নাম বলবেন না, but you should try to explain your other coaching এর স্পেসিফিক নাম না বলাটাই ভালো। হ্যাঁ, 20,000 টাকা আমরা ধরছি, 20,000 টাকা আপনার কোচিং ভর্তি হতে।
হচ্ছে হোস্টেল ভাড়া হচ্ছে মান্থলি আমার 10,000 করে লেগেছে। আমি 4 মাসের মতো হোস্টেলে ছিলাম।
60,000 টাকা।
আর হ্যাঁ, আর হচ্ছে এমনিতে হাত খরচ কিছু হালকা পাতলা লেগেছে, এছাড়া আর তেমন নেই।
ফর্ম ফিল আপে টোটাল তিনটা ইউনিভার্সিটিতে আমরা 1500 করে 3 15 45, 4,500 ধরি,
হ্যাঁ,
5,000 টাকা ধরি, মোট 65,000। আর ট্রান্সপোর্টেশন মিলে আমরা আরো 1,000 ধরি, 66,000 টাকা টোটাল আপনার স্পেন্ড হয়েছে। সো এটা খুবই ভালো ব্যাপার যে আপনি বাইরে থেকে পড়াশোনা করেছেন। সো আমাদের সাথে শেয়ার করুন যে বাসায় এনভায়রনমেন্টে কমফোর্ট জোনে পড়াশোনা করাটা কি বেশি ভালো নাকি বাইরে বসে পড়াশোনা করাটা বেশি ভালো? অ্যাজ এ অ্যাডমিশন ক্যান্ডিডেট হিসেবে আপনি আপনার যারা নেক্সট ভবিষ্যতে কেউ আসবে তাকে আপনি কি শেয়ার করতে চান, কিভাবে?
যদি বাইরে মানিয়ে নেওয়া যায় তাহলে আমার মনে হয় বাইরেই ভালো, কারণ ঢাকার মধ্যে তো এমনিতেই যেতে হবে পরবর্তীতে। আগে থেকে যদি যায় তাহলে খাপ খাইয়ে নেওয়ার একটা বিষয় আছে।
হ্যাঁ,
যদি হোস্টেলের খাবার দাবার এগুলো মানিয়ে নিতে পারে তাহলে হোস্টেলে থাকাই বেটার আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা। আপনার কাছে কি কখনো এরকম মনে হয়নি যে আপনি হোস্টেলে থাকতেছেন, কোনো খাবারে ফুড পয়জন হয়ে গেছে? আমরা অনেক স্টুডেন্টকে দেখেছি যে তারা বাইরে থাকে, পড়াশোনা করে, একটা পর্যায়ে গিয়ে তাদের শরীরটা অনেক খারাপ করে, হসপিটাল পর্যন্ত যায়। তো এমন কি কোনো সমস্যা আপনি ফেস করেন?
জি ভাই, আমার হচ্ছে হোস্টেলের খাবারটা তেমন খেতে পারতাম না। আমার পাশে হচ্ছে আমার মামা বাসা ছিল, তো মামার বাসা থেকে আমাকে খাবার দিয়ে যেত।
আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। সো অ্যাডমিশন টেস্টে ফার্স্ট যে রাউন্ড আপ হয় ঢাকা ইউনিভার্সিটি, তারপর যতগুলো স্বতন্ত্র ইউনিভার্সিটি আছে সেটা সেকেন্ড রাউন্ড আপে, থার্ড রাউন্ড আপে হচ্ছে গুচ্ছভিত্তিক ইউনিভার্সিটি, আর এর সাথে সাথে অন্যান্য যে কেইউ বল ধরতে পারেন আপনি বা এরকম। সো এই তিনটা ওয়েভে যদি আপনি চান্স না পেতে পারেন ইউনিভার্সিটি লাইফে, দেন আপনার সেকেন্ড টাইম ট্রাই করতে হবে। আদারওয়াইজ আপনি যদি সেকেন্ড টাইমও না টিকেন, দেন আপনাকে 100% অ্যাডমিশন জার্নিটাও স্কিপ করতে হবে। This is not for you, এটা ধরে নিতে হবে। আপনি যতই মেধাবী হন, A+ পেয়ে থাকেন এসএসসি এইচএসসি তে, it's not for you, এটা আপনাকে মেনে নিতে হবেই। সো আপনি কি করবেন এটা সম্পূর্ণ আপনার চিন্তা ভাবনার উপর ডিপেন্ড করে। আর যারা মোটামুটি প্রিপারেশন নিতে যাচ্ছেন তারা এই দুটা স্টেপই ফলো করতে পারেন, হয় বাসার বাইরে থেকে আর বাসায় থেকে পড়াশোনা করতে পারেন। এক একজনের টেকনিক, ট্যাকটিক্স বা টেকনিক সাধারণত আলাদা হয়ে থাকে, বাট আমরা দেখতে পাচ্ছি অলরেডি যে মিথিলা বাইরে থেকে 4 বছর 4 মাস পড়াশোনা করে কমপ্লিটলি ঢাকা ইউনিভার্সিটি চান্স পেয়েছে, যেহেতু ওনার বক্তব্য যদি আপনি বাইরে থাকেন then you will go for outside your house, আর সেখানে পড়াশোনা করে, এটা খুব ভালো একটা ব্যাপার। তো এখন যারা নতুন আসতে চায়, যারা নাট্যকলা নিয়ে পড়াশোনা করতে চায়, আপনি আপনার লাস্ট 6 to 7 মান্থের এক্সপেরিয়েন্স থেকে আমাদের সাথে শেয়ার করুন, আসলে তাদের কিভাবে আগানো উচিত, অর এনি এক্সপেরিয়েন্স যেটা আপনি রেকমেন্ড করতে যাচ্ছেন যে হ্যাঁ এটাই করা উচিত, এইটা করা উচিত না, এনি ইনফরমেশন শেয়ার করেন।
আমার যেটা টার্গেট থাকবে ওইটার প্রতি ফোকাস দেওয়া উচিত। আমার প্রথমে একটা সমস্যা হয়েছিল যে আমি প্রথমে সায়েন্স থেকে যেহেতু এ ইউনিটে ছিলাম, তো ওইখান থেকে আবার মাইগ্রেশন করে আমার বি ইউনিটে আসা লাগছে, কারণ এ ইউনিটের পড়াটা আমি নিতে পারছিলাম না। দেন এটা আমার একটু ঝামেলা হয়ে গিয়েছিল। তো এখান থেকে আমার মনে হয় যে যার যেটা টার্গেট এটা আগে থেকে গুছিয়ে নেওয়া উচিত।
আচ্ছা, এবারে আপনার অ্যাডমিশনে এসএসসি তে, সরি অ্যাডমিশনের আগে এসএসসি তে ছিল সায়েন্স, এইচএসসি তে অন্য ডিপার্টমেন্ট, আর্টস না কমার্স?
হ্যাঁ,
আর্টস। আচ্ছা আচ্ছা,
জি।
এইচএসসিটা হচ্ছে আপনার ফাইনাল হিসেবে গণ্য হয় আর কি। তো অ্যাডমিশন টেস্টে সব থেকে হার্ডেস্ট সাবজেক্ট টপিক কি ছিল যেটা আপনি খুব ফেস করছেন বা পড়তে আপনার খুব আনইজি লাগছে ডিইউতে বা অন্য কোনো ডিপার্টমেন্টে পরীক্ষা দেওয়ার সময়, অন্য কোনো ইউনিটে পরীক্ষা দেওয়ার সময়?
আমি যেহেতু সায়েন্সের স্টুডেন্ট, তো জিকেটা একটু কম পারতাম আমি।
আচ্ছা আচ্ছা
জিকেতে একটু প্রবলেম হয়েছিল।
আচ্ছা, বেশ ব্যাপার। তো সব থেকে ওয়ার্স্ট ডিসিশন কোনটা ছিল অ্যাডমিশন টেস্ট? আপনি 66,000 টাকা স্পেন্ড করেছেন, 7 মাস সময় ব্যয় করেছেন, তার বদৌলতে আপনি ঢাকা ইউনিভার্সিটিতে নাট্যকলায় 8 প্লেস করেছেন। তো এই যে টোটাল তিনটা ব্যাপার, এই যে তিনটা বিষয় আমি নিয়ে কথা বললাম, তো এই টোটাল বিষয়ে সব থেকে মানে ডিজাস্টার কি ছিল আপনার লাইফে লাস্ট 7 মান্থে? আপনি কোনটা স্কিপ করলে হয়তো বা আরো ভালো করতে পারতেন বা অন্য বিষয় নিয়ে চিন্তা করতে পারতেন, এমন কোনো কি বিষয় ছিল বা কোনো subject, unit, exam, timeline, schedule?
হ্যাঁ, যদি আমি প্রথম থেকে আমি বি ইউনিটের প্রিপারেশন নিতাম তাহলে আমি আরো ভালো করতে পারতাম, এটা আমার মনে হয়।
হুম হুম ইউনিট আপনার স্কোর কত আসে?
কিন্তু আমার স্কোর আসে 69 point something, 69.75 maybe.
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি বলতেছিলেন আপনি? এটা স্কিপ যদি করতেন, ইউনিট এক্সাম বলতেছিলেন।
হ্যাঁ, এ ইউনিটে না গিয়ে আমি যদি প্রথম থেকে বি ইউনিটে যেতাম তাহলে আমার
আচ্ছা আচ্ছা
প্রিপারেশনটা আরো বেশি ছিলাম।
আচ্ছা, তো এটাই হচ্ছে আপনার রিগ্রেট আর কি। আরো স্কোর 120-এ 100-তে এক্সাম, রিটেন, MCQ সব মিলে পাশ করা লাগে, বেশ দারুণ একটা কম্প্যাক্ট কম্প্যাক্ট বিষয় আর কি।
হ্যাঁ।
সো এটাই আসলে ফ্যাক্ট যে যে স্টুডেন্ট সাধারণত এক্সাম দেয় বা এগিয়ে যেতে চায় কোনো বিষয়, but we are happy for you যে আপনি খুব ভালো করলেন। তো সবাই কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। আমরা আমাদের পডকাস্টের লাস্টের দিকে চলে এসেছি, আর লেন্দি করবো না। তো ইনডেপথ কথাবার্তা হলো আজকের যে নাট্যকলার পডকাস্ট আমরা শুনতেছি, আপনাদের বললাম। তো খুব ভালো একটা ব্যাপার যে আপনি ফাইনালি, এই ছাড়া কি আপনি আর অন্য কোনো সাপোর্ট নিয়েছিলেন নাট্যকলা এক্সামের জন্য, অন্য কারোর কাছ থেকে, কোনো কমিউনিটি, কোনো গ্রুপ আর এনি আদার প্লেস, বাসায় টিচার রেখে পড়া বা কিছু?
না ভাই, আমি শুধু হ্যাঁ, আপনার ক্লাসগুলোই করেছি, এছাড়া আর কোনো support নেওয়া হয়নি।
আচ্ছা, we are happy about it যে আপনি হচ্ছে একটা কমপ্লিট প্রিপারেশন পেয়েছেন আর নিজের ড্রিমটাকে ফাইনালি ফিল আপ করলেন যে ডিইউ নাট্যকলা। অবশ্যই যোগাযোগ হবে আপনাদের সাথে, আড্ডা হবে ঢাকা ইউনিভার্সিটিতে। আর একই সাথে হচ্ছে দারুণ একটা জার্নি হইলো আমাদের। আমরা ভবিষ্যতে আরো কাজ করবো, হোপফুলি নেক্সট আরো যখন ফার্দার টাইম আসবে ভবিষ্যতে আরো হায়ার স্টাডিজ নানাবিধ ব্যাপার। তো thank you so much, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, আপনি এত দীর্ঘ সময় আমাদের দিলেন। আর আপনার জন্য কংগ্রাচুলেশন। আপনার অ্যাডমিশনে ভর্তিতে কত টাকা লাগতেছে?
ভর্তির টাকাটা এখনো বলা হয়নি, ওটা নোটিশ দেওয়া হয়নি।
আচ্ছা, অলরাইট। তো আমরা মোটামুটি একটা ইনডেপথ কথাবার্তা জানলাম, আপনি একটা বেশ দারুণভাবে আমাদের সাথে শেয়ার করলেন, খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করলেন স্মার্টলি ওয়েতে। Thank you so much আপনাকে, ভালো থাকবেন, দোয়া রইলো। আর অবশ্যই ঢাকার সাথে দেখা হচ্ছে।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, শুভকামনা।